আজ আমি নিয়ে এসেছি কলার খোসা দিয়ে আর চিংড়ি মাছের খোসা দিয়ে ভাজা। প্রথমে আমি কলার খোসা নিয়ে নিয়েছি এগুলো, আর এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তারপর আমি নিয়ে নিয়েছি এবার চিংড়ি মাছের, ফ্রেশ চিংড়ি মাছের উপরের খোসাগুলো। দেখা যায় তো সবাই খোসা শুদ্ধই রান্না করে। আর মাথাটা আমি ফেলে দিয়েছি, আর নিচের যে গুলো থাকে নোংরাগুলো সেগুলোও ফেলে দিয়েছি, আর শুধু খোসাগুলো নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কলার খোসাগুলো ভালোভাবে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ধুয়ে, আর সঙ্গে আমি দুটো পেঁয়াজ কাটিয়ে নিয়েছি। পেঁয়াজ দুটো আমি একদম বারিক করে কুচিয়ে নিয়েছি বটি দিয়ে। আর তারপর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 7-8টার বেশি। আপনারা যেমন লঙ্কা খেতে ভালোবাসেন তেমন আপনারা দিতেই পারেন। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে চিংড়ে খোসা, মাথাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর তারপর নিয়ে নেব 4-5টা পেঁয়াজ যেটা আমি কেটে নিয়েছিলাম। আর সঙ্গে আমি নিয়ে নেব কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা আপনারা যেমন খেতে ভালোবাসেন তেমন দিতেই পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি সঙ্গে। আমি 7-8টা চেয়ে বেশি কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ একটু ঝাল হলে পর একটু যদি তেজ হয় তাহলে ভালো লাগে খেতে বাটাগুলো। আর সঙ্গে আমি দুটো রসুন ছিলে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো নিয়ে একসঙ্গে নিয়ে নেবো, আর সঙ্গে উপর থেকে কলার খোসাগুলো আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আমি সবগুলোই একসঙ্গেই নিয়ে নিয়েছি, আমি আলাদা করে কিছু কড়াইতে দেবো না। রান্নাটা অনেক ইজিভাবে দেখাবো, অনেক ইজিভাবেই রান্নাটা আমার আর অনেক সহজভাবে। আমি কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটা স্কিপ হয়ে গেছে দেখানো। আর এবার আমি একসঙ্গে সবগুলো কড়াইয়ের ভিতর দিয়ে দেবো। আমি এটা জিরো অয়েলে রান্না করছি। আর আমি 1 চামচ তেল দিয়েছিলাম ছোটো চামচের। এবার আমি দিয়ে দেবো হলুদ পাউডার, আর তারপর দিয়ে দেবো আমি নিয়ম মতো নুন। নিয়ম মতো নুন দিয়ে দিয়েছি আর হলুদ পাউডার দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, আর তারপর এটা নাড়িয়ে চাড়িয়ে এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটু জল ছেড়ছে, নিচে জল দেখা যাচ্ছে। আর এবার আমি এটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট এটা মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো। এবার আমি দেখে নেব ভাজাটা আরেকটু সময় হবে, জল অনেকই হয়েছে। আমি আরেকটু সময় ভেজে নেব, আরেকটু সময় ঢেকে দিলাম। এবার ঢাকা দিয়ে ভাজার পর আমি এটা ঢেকে দিয়েছি। এবার আমি দেখে নেব। এবার দেখে নিই নিচে একটুও জল নেই, ভাজাটা আমার রেডি হয়ে গেছে। আর রেসিপিটাও অলমোস্ট রেডি। এটা খেতে অনেকই সুস্বাদু। আমাদের ভিতরে তো অনেকই রেসিপি হয় বাঙালিদের ভিতর, এটা একটু রান্না করে দেখবেন কেমন লাগে খেতে। এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য চিংড়ি মাছের খোসা কলা দিয়ে ভাজা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খাবেন। আর আমার চ্যানেলে কমেন্ট করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এটা খেতে। আর ভালো লাগলে পর আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার নেক্সট ভিডিও ইজি রান্না দেখার জন্য, ইজি সহজ রান্না দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রান্নাটা করার জন্য কিছুই নিইনি, দেখা যায় তো কলার খোসা নিয়েছিলাম, রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি শুধু, আর নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের খোসাগুলো। অনেকেই সিম্পলি এই রেসিপিটা রেডি করেছি, গরম গরম ভাতের সঙ্গে খেতে যে কী মজা আপনারা না খেলেই বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা একবার অবশ্যই ট্রাই করুন। রান্নাটা করার জন্য কিছুই লাগেনি, নিয়ে নিয়েছিলাম ওই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কলার খোসা আর চিংড়ি মাছের খোসাগুলো। লোকেরা অনেকে ফেলেও দেয়, অনেকে একসঙ্গেই রান্না করে, কিন্তু আমি আজ একটা ভাবলাম এটা দিয়ে রেসিপি রেডি করে নিই। আমি প্রায়ই রেডি করি, আপনারা চাইলেও এইভাবে রেডি করতে পারেন এটা। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাঙালিদের প্রিয় খাওয়াই মাছ মাংস, তো এটাও একটা অনেক সুস্বাদু রেসিপি। আপনারা চাইলে এটা বাড়িতে রেডি করতে পারেন। আমি তো বলবো আপনারা রেডি করুন আর খেয়ে দেখুন, অনেক সুস্বাদু। দেখার জন্য ভিডিওটা thank you.